প্রিয় 2025 সালের এসএসসি পরীক্ষার্থীরা, আমরা তোমাদের গণিতের সাজেশন এবং সেই অনুযায়ী যে সমাধান দিয়ে আসছিলাম সেই ধারাবাহিকতায় তৃতীয় অধ্যায়ের আজকে আমরা 9 নম্বর কোশ্চেনটা সলভ করছি। তো ইতিপূর্বে আমরা অন্যান্য পার্টগুলো যারা দেখোনি, ভিডিও নিচে আমাদের প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। আমরা এই অধ্যায়ের প্রায় 24টা কোয়েশ্চেন সিলেকশন করেছি, তো আশা করি তোমরা এর মধ্যেই কমন পেয়ে যাবে। তো এখানে উদ্দীপকে দুটা বীজগণিতীয় রাশি দেওয়া আছে। ক নম্বরে দেখো একটা উৎপাদকের বিশ্লেষণ দেওয়া হয়েছে। তো এই চ্যাপ্টার থেকে মেইনলি আসলে সৃজনশীল আসলে একটা ক নম্বরে দেখা যায় যে উৎপাদকের বিশ্লেষণ থাকেই, তো এটার জন্য তোমাদের একটু বেশি করে প্র্যাকটিস করতে হবে উৎপাদকের বিশ্লেষণগুলো। তো এখানে দেওয়া ছিল y square plus 2z minus 1 minus z square. তো এই চার পদী উৎপাদকের বিশ্লেষণে মেইনলি আসলে বেশিরভাগে যেটা দেখা যায় তিনটা মিলে বর্গের সূত্রে পড়ে, অর্থাৎ square plus 2ab plus b square অথবা square minus 2ab plus b square. তো এখানে এইটা 2ab-র কাজ করবে। তো এখানে যেহেতু ওয়াই নেই, বোঝা যাচ্ছে এই তিনটা মিলে সূত্রে পড়বে। তবে এখানে একটা সমস্যা আছে যে এই দুটো যে স্কোয়ার আর বি স্কোয়ার হবে তাদের আগে দেখো মাইনাস হয়ে আছে, তো এটা একটু সাজিয়ে নিতে হবে। আমরা মাইনাস জেড স্কোয়ারটা আগে নিই, তারপর প্লাস 2z নেই, তারপর মাইনাস 1। এই দুই কোনায় দেখো মাইনাস হয়ে আছে, কিন্তু প্লাস কিন্তু 2ab-র আগে মাইনাস হতে পারে, কিন্তু স্কোয়ার বি স্কোয়ারের আগে প্লাস দরকার হয়, যার কারণে এখানে মাইনাসটা কমন নিতে হবে। কমন মানে আর কিছু না, মাইনাসটা বাইরে রেখে জাস্ট একটা ব্র্যাকেট দেওয়া। এখন এদের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, এটা মাইনাস ছিল প্লাস হয়ে যাবে, প্লাসটা মাইনাস হয়ে যাবে, আর এই মাইনাসটা প্লাস হয়ে যাবে। তো এটা দেখো স্পষ্ট স্কোয়ার মাইনাস 2ab, beta যেহেতু 1, হ্যাঁ ওয়ানের কোনো গুণনের ভ্যালু নেই, সো এটা আসেনি, প্লাস বি স্কোয়ার মানে 1 স্কোয়ার। অর্থাৎ আমরা এইভাবে যদি দেখি 2ab plus b square, এইটার ভ্যালু আর এটার ভ্যালু কিন্তু একই, সো এটা দেখাতে হবে না, সরাসরি আমরা এ মাইনাস বি, যেহেতু 2ab-র আগে মাইনাস আছে তাহলে a minus b whole square সূত্রে পড়বে। আর এই জায়গাটা আমরা জাস্ট এইভাবে একটা ব্র্যাকেট দিয়ে যদি স্কোয়ারটা দিই তাহলে দেখো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রে পড়ে যায়, তাহলে a plus b into second bracket দিতে হবে, আবার এ মাইনাস বি। তো এই জায়গায় যদি তোমরা একবারে করতে চাও সেকেন্ড ব্র্যাকেট না দাও, তাহলে এই জায়গাটায় তো কোনো চিহ্ন চেঞ্জ হবে না, প্লাস, কিন্তু এই দুটোর চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, যেটা আমরা এই লাইনে এখন করব। এই আর এটা হবে ওয়াই, এটা মাইনাস জেড প্লাস 1। একবারে চাইলে এই লাইনটাও এই লাইনটা না লিখে লিখতে পারো। তো এটাই হচ্ছে অ্যান্সার। হ্যাঁ, উৎপাদক বিশ্লেষণ মানে কিন্তু এরকম গুণন আকারে আসতে হবে, দুটা বা তিনটা রাশির গুণ আকারে প্রকাশ হলে সেটাকে আমরা বলি উৎপাদক বিশ্লেষণ। তো এরপর খ নাম্বারটা আমি বলবো যে খুবই একটা বিখ্যাত অঙ্ক, এটা এসএসসিতে বহুবার আসলে আসছে।
এটা বোঝা যাচ্ছে এই মানটা থেকে করতে হবে। তো এটা দুটা নিয়মে করা যায়, তো আমরা দেখাই। প্রথমে দেখো দেওয়া আছে দিয়ে x to the power 6 plus 1 সমান হচ্ছে 18 √3, আর এক্স কিউবটা হচ্ছে রুটের বাইরে। তো দুইটা নিয়ম আছে, একটা শর্টকাট নিয়ম আছে, আমরা সেটি তোমাদের দেখাই। প্রথমত হচ্ছে এটাকে এই পারে নিয়ে আসা, তাহলে x to the power 6 এটাকে সেকেন্ড পজিশনে নিয়ে আসো, প্লাস ছিল তাহলে এই পাশে এসে মাইনাস হয়ে যাবে, 18 √3 x cube plus 1 equal এই পাশে কিছু নাই মানে 0। তো এটা দেখো square minus 2ab plus b square, এরকম একটা সূত্র আমরা এখানে তৈরি করার চেষ্টা করব। কিভাবে দেখো, এখানে কিউব দিয়ে তার উপর আমরা একটা স্কোয়ার দিতে পারি, তাহলে পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়ে এটা কিন্তু আগের যে রাশিটা ছিল, পদটা ছিল সেটাই ঘুরে আসবে। মাইনাস 2, এটা আমরা এখানে বুঝতেই পারছি যে এক্স কিউব 2a, কিন্তু বিটা 1 নিলে কিন্তু এটা মিলবে না, যার কারণে বিটা আমাদের এমন কিছু নিতে হবে যেন এই জিনিসটা আসে। এখানে দেখো এক্স কিউবটা চলে আসছে, 2 আছে, তাহলে এখানে 18 মেলাতে গেলে কি আরও 9 লাগে, সাথে একটা √3 লাগে। এটাই হলো টেকনিক। দেখো 9 দুগুণে 18, 18 √3, জাস্ট এলোমেলো আছে, গুণ করলে কিন্তু এটাই আসবে। তাহলে 2ab plus এটা হচ্ছে আমাদের বি এর কাজ করছে, এটা হচ্ছে এ প্লাস বি স্কোয়ার মানে হচ্ছে এইটার উপরে স্কোয়ার। এখন এই জিনিসটা আমাদের দেখো মিলিয়ে দিতে হবে। আমাদের এইখানে আছে মাত্র 1, আর এখানে আমরা দেখো 9-এর স্কোয়ারে হচ্ছে 9 9 81 গুণন √3-র স্কোয়ার করলে স্কোয়ার রুট কাটা গেলে 3 থাকে, অর্থাৎ কত হলো 3 অক্ষে 3, 3 8 24, 243। অথচ আমাদের এখানে আছে শুধুমাত্র 1, তাহলে আমরা এখানে মাইনাস 242 এইটা যদি করে দিই তাহলে দেখো এই 243 থেকে 242 বিয়োগ দিলে প্লাস 1 আসবে। ওকে, মূল অঙ্কটা মিলিয়ে দিতে হবে। এখন এই যে এখানে দেখো square minus 2ab plus b square এই ফরম্যাটে চলে আসছে, তাহলে এইখান থেকে আমরা কি করতে পারি, a minus b whole square, এটা হচ্ছে এ মাইনাস বি হচ্ছে 9 √3 a minus b whole square, আর এই মাইনাস 242টাকে আমরা এই পাশে প্লাস করে পাঠিয়ে দিলাম। ওকে, এখন এই পাশের যে স্কোয়ারটা আছে এটা এই পারে গেলে রুট ওভার হয়ে যাবে, তো আমরা সেটা করে ফেলি। X cube minus 9 √3 সমান হচ্ছে রুট ওভার 242। তো এটা যদি তোমরা ক্যালকুলেটারে চাপো তাহলে কিন্তু ফ্র্যাকশন দশমিক আসবে, সেইভাবে এই অঙ্কগুলো করা যাবে না। এটাকে আমাদের দেখো একটু অন্য সিস্টেমে করতে হবে। যেমন এই যে আমরা আগেও দেখিয়েছি অনেক অঙ্কে রুট ওভার 48 আছে, এটাকে আমরা যদি 3 16 48 লিখি, মানে একটা পূর্ণবর্গ সংখ্যা নিয়ে আসতে হয়, হ্যাঁ, গুণনীয়ক দিয়ে। তাতে করে কি হয় যে এখানে আমরা রুটটা আলাদা করে লিখতে পারি গুণ থাকলে। এই যে এটার বর্গমূল দেখো 4 হয় এবং সেটাকে সামনে নিয়ে আসতে হয়, আর এই গুণ চিহ্ন তুলে দিয়ে 4√3। তো এর মধ্যে কিন্তু 4√3 লুকিয়ে আছে, এটা সেই ক্যালকুলেশন করতে হবে। এইভাবে এর গুণনীয়ক বের করব। তো একে আমরা 2 দিয়ে ভাগ দিই, জোড় সংখ্যা হলে তোমরা 2 দিয়ে ভাগ দিবে, 1 2 1, আর একে 2 দিয়ে গুণ দিবে, যা দিয়ে ভাগ দিবে তা দিয়ে অপর পাশে গুণ করবে। তো এটা কিন্তু একটা বড় পূর্ণবর্গ সংখ্যা যেটার বর্গমূল হচ্ছে 11। তো এই হ্যাঁ, এর উপর দেখো রুট ছিল, তাহলে এই রুটটা যদি আলাদা করে দিই তাহলে এটা হচ্ছে 11, তাহলে 11 রুট, আর এই পাশটা এইভাবেই থাকবে। ওকে, এবার যেটা করব আমরা এক্স কিউবটা বামে রেখে এই সংখ্যাটাকে ওই পারে পাঠাবো। দ্বিতীয় আরেকটা নিয়ম আছে, তবে এটাই ছোট, 11 √2, এটা আগে লিখলে সুবিধা হবে, 9 √3 প্লাস 11 √2, মাইনাস ছিল প্লাস হয়ে গেল। এখন এই পাশে যেহেতু কিউব আছে, তাহলে এই পাশে আমরা দেখো ঘনর সূত্র তৈরি করব, a cube plus 3 square b plus 3 a b square plus b cube. Okay, তো এখানে কোনো চিন্তাই করতে হবে না, এই যে √3 যেটা মানে রুটের ভিতর যেটা আছে এটা একটা এ ধরবো আর এটাকে বি, বাকি জিনিসটা দেখো অটোমেটিক মিলে যাবে, আমরা তোমাদের মিলিয়ে দেখাবো। এ কিউব প্লাস 3, এটা এ, এখানে কি আছে 3 a square b plus 3 a b square plus b cube. তো এখন আমরা দেখি যে মূল অঙ্কটা আমাদের ঠিক আছে কিনা। দেখো √3-র উপর কিউব দেওয়া মানে √3কে তিনবার গুণ করা, তার মানে √3 গুণন √3 গুণন √3, তাহলে দুইটা √3 গুণ করলে হয় √3-র স্কোয়ার, স্কোয়ার রুট কাটা গেলে 3, অর্থাৎ আরেকটা √3 থেকে যায়, তার মানে 3 √3। আর এটা স্কোয়ার রুট কাটা গেলে 3 থাকে, তাহলে 3 ত্রিক্ষা 9, আর তার সাথে আছে √2। এটা দেখো স্কোয়ার রুট কাটা গেলে 2 হয়, এর সাথে গুণ হয়ে যাবে 3 দুগুণে 6, তাহলে 6 √3। আর এটা ওই একই √2 গুণন √2 গুণন √2, অর্থাৎ বিষয়টা এরকম √2 গুণন √2 গুণন √2, তো দুইটা √2 গুণ করলে √2-র উপর স্কোয়ার, অর্থাৎ স্কোয়ার রুট কাটা গেলে 2, তার সাথে এটা, যেমন এইটা যেভাবে আসছিল, সো এটা হচ্ছে 2 √2। এখন এই দুটো কিন্তু সদৃশ পদ, যেহেতু রুটের ভিতরটা একই, তো সামনের সংখ্যাগুলো যোগ হবে 11 √2, এই যে 11 √2, আর এইটা আর এইটা সদৃশ, যেহেতু এই দুটো রুটের ভিতরটা একই, তাহলে 3টা √3 আর 6টা √3 যোগ হলে 9টা √3। দেখো মূল অঙ্কটা কিন্তু সুন্দরভাবে মিলে গেছে। ওকে, এখন এই পাশে এক্স কিউব থাকলো, আর এটা a cube plus three square b plus three a b square plus b কিউবের যে ঘনসূত্রটা আছে, অর্থাৎ এ প্লাস বি, এই যেটা বি হোল কিউব। তো দুই পাশে কিউব আসলে এটাকে হচ্ছে উভয় পাশ থেকে কিউবটা আমরা ছেড়ে দিতে পারি, অথবা এই জায়গায় আমরা বলতে পারি ঘনমূল করে। তাহলে এক্স এর মান হয়ে গেল √3 প্লাস √2। পাশে লিখে দাও ঘনমূল করে, যখন দুই পাশ থেকে আমরা কিউব ক্যান্সেল করব এটাকে ঘনমূল বলা হয়। তো এটি কিন্তু আমাদের প্রমাণ করতে বলেছিল যে প্রমাণ করো যে এক্স সমান এই যে এটা। এবার গ নম্বর দেখি, এইটা। তো এটা আমরা পার্ট পার্ট করে লিখলে দেখো পি কিউব, এটা এটা কাটাকাটি করলে হবে p cube minus one by p cube. তো সেক্ষেত্রে a cube minus b cube সূত্রে ফেললে a minus b whole cube, অর্থাৎ p minus one by p এর মানটা দরকার হবে। এইখান থেকে আমরা কাজ শুরু করব। তো গ দেওয়া আছে পি স্কোয়ার সমান হচ্ছে 7 প্লাস 4 √3। এই ধরনের অঙ্ক আমরা অনেক করেছি। এই সংখ্যাটাকে ভেঙে নিতে হবে। দেখো 5 যোগ 2 করলেও 7 হয়, 6 যোগ 1-এও 7 হয়, 4 যোগ 3-এও 7 হয়। কোনটা করব ডিপেন্ড করবে এই যে রুটের ভিতরে যে সংখ্যাটা আছে এর উপর একটা এই সংখ্যাটা আনতে হবে 3। তার মানে একটা 3 আনা মানে আর একটা 4 হবে নিশ্চিত। তাহলে এখানে আমরা লিখলাম 4, আর এটাকে মাঝখানে দিলে সুবিধা হবে, এটা 2 এ বির কাজ করবে, আর এইখানে দিলাম 3, আর বাম পাশে যা ছিল। এখন দেখো এটা আমরা স্কোয়ার দেবো, মানে square plus 2 a b plus b square, বর্গের সূত্র তৈরি করবো। সো এটার বর্গমূল করলে কত 2, 2 এর উপরে স্কোয়ার দিলে এটা ঠিক থাকে। আর এইটা যেহেতু বর্গমূল হয় না, আমরা যদি √3 লিখে তার উপরে স্কোয়ার দিই তাহলে স্কোয়ার রুট কাটা গেলে 3 থাকবে, plus 2 dot a dot b। আমাদের টার্গেট হচ্ছে এই লাইনটা যেন ঠিক থাকে, আর এদিকে আমরা যে আকৃতি দিই না কেন সূত্রের প্রয়োজনে সেটা আমরা দিতে পারবো। সো এটা স্কোয়ার করলে 4, এটা দেখো 2 দুগুণে 4, তাহলে 4 √3, আর এটা স্কোয়ার রুট কাটা গেলে 3। ওকে, এখন আমরা এটা square plus 2 a b plus b square এই সূত্রে দেব, অর্থাৎ a plus b whole square. তো এইখানে যেমন আমরা দুই পাশ থেকে দেখো কিউব ক্যান্সেল করেছি 3 পাওয়ার, এটাকে বলা হয় ঘনমূল। আর যখন আমরা স্কোয়ার পাওয়ার ক্যান্সেল করব এটা হচ্ছে বর্গমূল। তাহলে পি সমান হচ্ছে 2 প্লাস √3, এখানে লিখে দাও উভয় পাশে বর্গমূল করে। তো এই পি এর একটা আমরা মান পেলাম। তো এখন আমাদের যেটা করতে হবে 1 বাই পি, রুটের অঙ্কগুলো এরকমই নিয়ম। তাহলে এই পাশে 1 বাই করলে এই পাশেও 1 বাই হবে। আর এই যে হরে যে জিনিসটা আছে তার উল্টো চিহ্নযুক্ত রাশি দিয়ে লব হরকে গুণ দিতে হয়। আসছে দেখো 2 প্লাস √3, আমরা গুণ দেবো লব হরকে 2 মাইনাস √3 দিয়ে, অর্থাৎ 1 ইন্টু 2 মাইনাস √3, আর হরে যেটা আছে 2 প্লাস √3 এটাকেও গুণ দেবো এটা দিয়েই 2 মাইনাস √3, কেননা লব আর হরকে একই জিনিস দিয়ে গুণ দিলে মানের কোনো পরিবর্তন হয় না। তো অনেকে এই জায়গায় এসে আবার কাটাকাটি করে, কাটাকাটি করলে লাভ হবে না, আবার ঘুরে কিন্তু এটাই আসবে। আমরা একটা উদ্দেশ্যেই নিয়ে আসি। তো 1 দিয়ে গুণ করলে আসলে 1-এর কোনো এফেক্ট থাকে না, সো 1টা আমরা বাদ দিলাম।
আর এটা দেখো a plus b into a minus b সূত্রে পড়েছে, তো এটা গুণ করলে যেটা হয় সেটা হচ্ছে স্কোয়ার মাইনাস স্কোয়ার। ওকে, তাহলে এটা 2 মাইনাস রুট 3, আর এখানে হচ্ছে 4, আর এটা স্কোয়ার রুট কাটা গেলে 3 থাকে। ম্যাক্সিমাম এই অঙ্কগুলো নিচে 1 আসে, নিচের 1-এর কিন্তু কোনো দাম নেই, এটা আমরা 1টা ছেড়ে দেবো। তো এটা হচ্ছে আমাদের 1 বাই পি এর মান। তো আমাদের এখানে প্রদত্ত রাশিটা আমরা আগেই দেখেছি, আমাদের এই মানটা প্রয়োজন হবে p minus 1 by P এর বদলে আমরা এটা বসাই 2 plus root 3 minus 1 by P এর মান হচ্ছে 2 মাইনাস রুট 3। এবার ব্র্যাকেটটা তুলে নিই, 2 প্লাস রুট 3 এটা মাইনাস দিয়ে গুণ করলে চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে। তো প্লাস 2 মাইনাস 2 কাটা, আর এটা কিন্তু যোগ হবে, এটা অনেকে ভাবে যে রুট থ্রির উপরে স্কোয়ার, সেটা করলে কিন্তু গুণ হয়ে যাবে। তো একটা রুট 3 যোগ একটা রুট 3, এটা হবে 2 রুট 3। ওকে, এবার আমাদের যে প্রদত্ত রাশিটা ছিল, প্রদত্ত রাশি এটা ছিল p to the power 6 minus 1 by p cube. তো এটা আমরা আলাদা আলাদা করে লিখতে পারি, p to the power 6 by p cube minus 1 by p cube. তো এটা দেখো ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়, অর্থাৎ পি কিউব থাকে, আর এটা তো a cube minus b cube সূত্রে ফেলো, a minus b whole cube plus 3 a b into a minus b, এটা কেটে যায়। আর এই মানটা আমরা বের করে রেখেছি 2 রুট 3, এটা দেখো আগেই বুঝে নিয়ে কিন্তু এই মানগুলো বের করতে হয়। তার উপরে কিউব প্লাস 3, এটার মান আবারও 2, এটা ডট দিতে হবে নাহলে 32 হয়ে যাবে, এটা কিন্তু গুণ সম্পর্ক 2 রুট 3। তো এটার কিউব করলে কত হয় দেখো, এটা আমরা যদি তিনবার লিখি 2 রুট 3 গুণন 2 রুট 3 গুণন 2 রুট 3, তিনটা 2 গুণ করলে হবে 8, আর রুট 3 রুট 3 গুণ করলে স্কোয়ার রুট কাটা যে এটা হবে 3, আর রুট 3টা থেকে গেল, তাহলে 24 রুট 3 হচ্ছে এটার মান। আমরা এদিকে লিখি 24 রুট 3 প্লাস এটা হচ্ছে 3 দুগুণে 6, 6 রুট 3। তো এটা সদৃশ পদ, জাস্ট 24 আর 6 এই দুটো যোগ হয়ে যাবে। তো 24 আর 6 হচ্ছে 30, আর রুট 3টা এইভাবেই থেকে যাবে, 30 রুট 3। এটি কিন্তু আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। এটা আমরা বলবো যে খুব একটা ইম্পর্টেন্ট অঙ্ক ছিল। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।